বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তারের মধ্য দিয়ে যে ঘটনাটি ঘটল তার ডালপালা অনেক দিকে ছড়াচ্ছে। এটি শুধুমাত্র একটি ফৌজদারি অপরাধের অভিযোগ নাকি এর সাথে রাজনীতির আরও অনেক কিছু মিশেল আছে, সেই প্রশ্ন উঠছে। আমরা শুধু একটু আলাপ করতে চাই কি ঘটল এই আবুল সরকারকে কেন্দ্র করে, তাই নিয়ে নিউজ অ্যান্ড নয়েজের আলাপ। আমার নিউজ অ্যান্ড নয়েজের আলাপের অতিথি আমার সহকর্মী ইকবাল হাসান খান। ইকবাল, আপনাকে আমন্ত্রণ নিউজ অ্যান্ড নয়েজে। যেটি বলছিলাম, এই যে আবুল সরকারকে গ্রেপ্তার করা হলো, আমরা একটু যদি শুরু থেকে আপনি একটু বলেন, মানে কি এমন ঘটলো যে একজন বাউল শিল্পীকে গ্রেপ্তার করা হয়েছে? তার বাড়ি তো মানিকগঞ্জে, তাকে গ্রেপ্তার করা হয়েছে মাদারীপুর থেকে। কি ঘটলো সেখানে?
আমরা যদি ঘটনার শুরুর দিকে যাই, মূলত গত 4ই নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায় খালা পাগলি মেলা নামে একটা মেলায় একটা বিচার গানের আসর থেকে, মানে পালা গানের একটা ফর্মের মধ্যে ওখানের উনি পারফরমেন্স করতেছিলেন অ্যান্ড এটার মাঝখানের একটা অংশ কোট করে সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট হয়ে থাকে। অ্যান্ড তখন তৌহিদি জনতা এবং আলেম ওলামাদের ব্যানারে একটা জায়গা থেকে এটা নিয়ে প্রতিবাদ জানানো হয় এবং একটা মামলাও হয় ওই ক্লিপটার এগেনস্টে, ধর্ম অবমাননার মামলায়। অ্যান্ড সেই মামলার জের ধরে পরবর্তীতে মাদারীপুরে একটা অনুষ্ঠান থেকে তাকে গ্রেফতার করা হয় গত 19 তারিখে।
মানে মাদারীপুরে তিনি অন্য একটা অনুষ্ঠান করছিলেন, কিন্তু যে ঘটনাটির জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটি 4 নভেম্বরের ঘটনা এবং সেটি মানিকগঞ্জের ঘটনা।
অন্য একটা অনুষ্ঠানের মধ্যে পারফরমেন্সের মধ্যে ছিলেন 4 তারিখের আরেকটা জায়গা মানিকগঞ্জে। এই ঘটনার পর তাকে গ্রেফতারের পর এই বিষয়টা নিয়ে যখন আলোচনা হয় বিভিন্ন জায়গায় যে আসলে কোন প্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়, তখন মূলত পুলিশ সহ অন্যদের বরাতে যে বিষয়টা আসে সেটা হচ্ছে একটা ক্লিপের ঘটনা, যে ওই অংশের মধ্যে আমরা জানি যে এই বিচারিক পালাগানের মধ্যে যে প্যাটার্নে আসলে আলাপটা হয়, দুইটা পক্ষ তৈরি হয়।
হুম হুম
তো ওই পারফরমেন্সের মধ্যে উনি নিজেই দুইটা পক্ষেই বলতেছিলেন, যিনি হচ্ছে প্রশ্ন উত্থাপন করতেছেন, যিনি উত্তর দিতেছেন। তো এটা নিয়ে শরীরতত্ত্ব নিয়ে আলাপ হয়, সেটা আধ্যাত্মবাদ নিয়ে আলাপ হয়, বিভিন্ন বিষয়ে প্রশ্নোত্তরের মাধ্যমে মূলত হচ্ছে এই আনসারিংটার মধ্যে যাওয়া হয়। আরেকটা ব্যাপার হয়, এই ধরনের পালা গানের মধ্যে শুরুতেই যিনি পালা গান পারফরমেন্স করছেন উনি এটা বলে নেন যে আমার কথায় বা আমার কোনো প্রশ্নে যদি কেউ আঘাত পান তবে আপনারা হচ্ছে পুরো সময় ধরে ব্যাপারটা শোনার জন্য উনি সবাইকে জানান, যাতে পুরো বিষয়টা ধরতে পারেন।
হুম হ্যাঁ, সেই ক্লিপটাও দেখা হয়েছে। কিন্তু তাকে গ্রেপ্তারের পর তো নানানমুখী আলোচনা হলো, সমালোচনা হলো। কেউ কেউ বললেন যে এই গ্রেপ্তার ঠিক হয়নি, কেউ কেউ এই গ্রেপ্তারের পক্ষে অবস্থান নিলেন। এই নানামুখী আলোচনাগুলো কি, কে কি বলছে আসলে?
একটা বড় অংশ জুড়ে আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে পাই যে মানুষজন আসলে এই বিষয়টা সামনে আনার চেষ্টা করতেছে, যারা আসলে এই ব্যাপারে সচেতন, এই পালা গান বা এই বিষয়গুলোর ব্যাপারে, তারা এটা উঠে আনার চেষ্টা করতেছে আসলে যে এই শুধুমাত্র একটা অংশ দিয়ে পালা গানের বিষয়বস্তু বিচার করা যায় না এবং এটার প্রেক্ষিতে তাকে গ্রেফতারও করা যায় না।
হুম হুম
কিন্তু তারপর ঘটনা হচ্ছে পরবর্তীতে আমরা দেখি যে 23 তারিখে একটা তার ভক্তবৃন্দদের একটা মানববন্ধন হয় তার মুক্তির দাবিতে।
হুম
এই অনুষ্ঠানের দিন বা এই মানববন্ধনের দিনে একই দিনে আবার ওই একই এলাকার তৌহিদি জনতা এবং আলেম ওলামাদের ব্যানারে একটা এই এটার একটা, হ্যাঁ, ওই ব্যানারের মধ্যে ওভাবে হচ্ছে ওনারা উল্লেখ করেন।
মানে কোট তৌহিদি জনতা আর কি, মানে সেইভাবে।
তো ওই জায়গা থেকে এই দুইটা পক্ষের মধ্যে একটা হামলার ঘটনা ঘটে।
হুম
মূলত হচ্ছে তৌহিদি জনতা এবং আলেম ওলামাদের যে ইটা ছিল, প্রতিবাদ সমাবেশ ছিল, ওখান পুলিশ যেটা দাবি করে যে প্রথমে সেটা শান্তিপূর্ণভাবে থাকলেও একটা পর্যায়ে এই পক্ষ থেকে ওই বাউলদের উপরে বা আবুল সরকারের ভক্তদের উপর একটা হামলা হয় এন্ড সেখানে তিনজন আহত হয় এবং চারজন আহত হয়, মূলত তিনজন বাউল এবং একজন ওই হামলাকারীদের পক্ষের মধ্যেও একজন আহত হয় এমন জানা যায়। তো এই ঘটনার পর বিষয়টা আরেকটু নাগরিকদের সামনে আসে বা এখানকার মানে যারা দায়িত্বপ্রাপ্ত মানুষজন আছেন তাদের সামনে আসে। বিষয়টা নিয়ে প্রশ্ন ওঠে যে আসলে সংস্কৃতি মন্ত্রণালয় বিষয়টাকে কীভাবে দেখছে। এই প্রশ্নটা যখন বারবার আসতে থাকে তখন আমরা পরবর্তীতে জনাব মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এই নতুন সরকার ব্যবস্থার মধ্যে, এই ওনার বক্তব্য, উনি একটা ফেসবুকের মধ্যে উনি একটা ওনার স্টেটমেন্ট দেন অ্যান্ড এটার একটা শুরুর অংশ যদি আমরা মানে খুবই ওনার জায়গা থেকে কোট করে বলি, উনি বলতে চেয়েছেন,
হুম উপদেষ্টা, উনি বেশ বড় একটা ব্যাখ্যা দিয়েছেন 24 নভেম্বর। না, তিনি শুরুতেই লিখেছিলেন যে উনি যতদিন ধরে দায়িত্বে আছেন তার মধ্যে এই 4 দিন তার জন্য সবচেয়ে বেশি এক ধরনের বিব্রতকর পরিস্থিতি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা উনি বলছেন এভাবে যে
কিন্তু তিনি ব্যাখ্যা যেটি দিয়েছেন, আমিও তার স্ট্যাটাসটি পড়েছি, তিনি বলেছেন যে এই ঘটনা ঘটার সাথে সাথেই তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছেন এবং তার জায়গা থেকে তিনি যতদূর করার তিনি করার চেষ্টা করেছেন।
হুম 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 হুম
তিনি আবার একটা প্রশ্নও তো ঠিক, এইটি যদি ফৌজদারি অপরাধ হয় সেটি তো আক্ষরিক অর্থেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব, এখানে সংস্কৃতি উপদেষ্টার খুব একটা বেশি কিছু করণীয় নেই, কারণ ফৌজদারি অপরাধ, ক্রিমিনাল অফেন্স, এগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। তিনি সেই প্রসঙ্গটি তুলেছেন এবং মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন যে মনে হচ্ছে যেন এই ধরনের বিষয় ঘটলেই লক্ষ্যবস্তু হয়ে ওঠে মোস্তফা সরোয়ার ফারুকী।
কিন্তু নাগরিকদের যে বিষয়টা নিয়ে আসলে কনসার্ন, যে বিষয়টা আমরা সোশ্যাল মিডিয়াতে বা অন্যান্যদের লেখায় বা এর মধ্যে যে বিষয়টাতে পাই, মোস্তফা সরোয়ার ফারুকীর এই বক্তব্যটা এগেনস্টে যেটা বলার চেষ্টা চলতেছে, এই বিষয়টার মধ্যে এমন আসে যে সংস্কৃতি মন্ত্রণালয় মূলত যে জায়গায় হচ্ছে দেশের লোকজ সংস্কৃতি এবং এই বিষয় আশয়গুলোকে সবসময় অ্যাকোমোডেট করা অ্যান্ড এটার প্রচার প্রসার এবং এটা কীভাবে আসলে মানে তার বিস্তার করতে পারে এই বিষয়টা নিয়ে কাজ করবে, সেক্ষেত্রে আসলে সংস্কৃতি মন্ত্রণালয় পুরোপুরি ব্যাপারটার দায় থেকে মুক্তি পায় কিনা, এই ধরনের প্রশ্ন নাগরিকরা তুলছেন।
না, কিন্তু এই প্রশ্ন যারা তুলছেন তাদের একটা কাউন্টার প্রশ্নও আছে। অন্যরা তো বলছেন যে এই ঘটনাটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স, অভিযোগ করা হচ্ছে মানে এলিগেশন অনুযায়ী, যেহেতু ক্রিমিনাল অফেন্স, এইটা কালচারাল মিনিস্ট্রি, সংস্কৃতি মন্ত্রণালয়ের অংশ না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অংশ। যাই হোক, এটা নিয়ে দুই ধরনের মত আছে। কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম যে 62 জন নাগরিক আবুল সরকারকে গ্রেপ্তারের বিরুদ্ধে একটা যৌথ বিবৃতি দিয়েছেন এবং সমাজতাত্ত্বিক দার্শনিক ফরহাদ মজহার তিনি মানিকগঞ্জে গিয়েছিলেন। তিনি গিয়ে 25 নভেম্বর বিবৃতিটি দেওয়া হয়েছে 25 নভেম্বর, আর ফরহাদ মজহার এখান
মূলত প্রেস ক্লাবের সামনে 24 তারিখে ওনাদের একটা হয়।
24 নভেম্বর একটা অনুষ্ঠান হয়েছিল, সেইখানে ফরহাদ মজহার বলেছেন প্রেস ক্লাবের সামনে, আপনি ঠিকই বলেছেন, প্রেস ক্লাবের সামনে একটা আবুল সরকারের মুক্তির দাবিতে সাধু গুরু ভক্ত অলিয়া উলিয়া আশেকান পরিষদ আয়োজিত একটা প্রতিবাদ সমাবেশ ছিল।
হ্যাঁ, সেখানে জি জি
তিনি যেটি বলছেন যে ফরহাদ মজহারের বক্তব্য যদি বলি, যে ব্যক্তির মর্যাদা ও মত প্রকাশের অধিকার 5 আগস্টের পর থেকে হরণের শিকার। সেকুলার ফ্যাসিবাদ যেমন দেখেছি তেমনই এখন ধর্মীয় ফ্যাসিবাদ মাথা তুলেছে, আমাকে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। তিনি বলছিলেন যে হাসিনার আমলে সুফি তরিকতপন্থীরা নির্যাতিত ছিল, ভেবেছিলাম ইউনূসের আমলে পরিবর্তন আসবে, কিন্তু উল্টোটা দেখছি। যারা মাজার ভাঙে তারা ইসলামের শত্রু, এরা ভূ রাজনৈতিক সংকট তৈরি করছে, এর প্রভাব ভারতে মুসলমানদের ওপরও পড়ে। এবং ফরহাদ মজহার বলছিলেন, তিনি ব্যাখ্যা দিয়েছিলেন, আপনি প্রথম দিকে যেটি বলছেন যে আবুল সরকারের পালাগান ছিল নাট্যশৈলীপূর্ণ অভিনয়, এই ন্যূনতম জ্ঞান না থাকায় তাকে ধর্ম অবমাননা অভিযুক্ত করা মূর্খতা। আমাদের বৃহত্তর ঐক্য গঠন করতে হবে এবং জাতীয় সম্মেলনের মাধ্যমে একত্রিত হতে হবে। সাধুগুরু ভক্ত অলিয়া উলিয়া আশেকান পরিষদের ব্যানারে যেটি আয়োজন করা হয়েছে, তিনি সেখানেই বলেছেন যে আবুল সরকারকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা। আমরা জানি ফরহাদ মজহার এই ধরনের সহজিয়া লালন কিংবা সহজিয়া সাধনার যে বিষয়গুলো আছে, তিনি দীর্ঘদিন যাবত এগুলো নিয়ে কাজ করেন।
ফরহাদ মাজহারের আরেকটা বক্তব্য আমি এটার সাথে যোগ করতে চাই এই সময়টার মধ্যে একই সমাবেশে। উনি বলছেন যে আপনারা যেটাকে ইসলামের নামে চালাচ্ছেন এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, আপনি নিজে মনে করেন ঠিক, এটাই মনে করতেছেন কোরআনে আছে, এটাই ভাবতেছেন হাদিসে আছে, এগুলা নাই। উনি আরেকটা বিষয় রাজনৈতিক দলগুলোর দিকে ইঙ্গিত করে বলেন, ফরহাদ মাজহার এই বিষয়ে যেটা সরাসরি বলেন।
শুধু ফরহাদ মজহার না, কিন্তু ধরেন মাহফুজ আলম, আমাদের যিনি তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনিও 23 নভেম্বর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এই ঘটনা ঘটার পর। তিনি বলছিলেন মজলুম জালিম হচ্ছে ফ্যাসিবাদ বিরোধীরা, ফ্যাসিবাদী হচ্ছে, পুরো পরিস্থিতি হতাশা এবং ক্ষুব্ধতার। একদম শেষে গিয়ে তিনি লিখেছেন তাসাউফপন্থী ফকির বাউল সহ সকল ভিন্ন মতাবলম্বীদের উপর সব ধরনের জুলুম বন্ধ হোক। মানে সরকারে বসেও একজন উপদেষ্টা খানিকটা হতাশা এবং ক্ষোভই প্রকাশ করেছেন। বা আমরা যখন কথা বলছি আজকে 25 নভেম্বর দুপুরের দিকে, এই মুহূর্ত পর্যন্ত বাউল আবুল সরকারের ভক্তদের সাথে যে সংঘর্ষ হয়েছে, সেখানে যারা মামলা করেছিলেন তাদের পক্ষে যারা অভিযোগ করছেন, এই দুই পক্ষের যে সংঘর্ষ, তাতে কি মামলা হয়েছে?
আমরা একটা মামলার ব্যাপারে জানতে পারি, সেটা মানিকগঞ্জে মামলাটা হয় আবুল সরকারের ভক্তদের পক্ষ থেকে হামলায় যারা হচ্ছে হামলার শিকার হন ওনাদের পক্ষ থেকে। এই ব্যাপারে আমরা ওসির কাছ থেকে বা থানার যিনি পরিদর্শক তদন্ত, ওনার কাছ থেকে যে এই বক্তব্যটি পাই, উনি বলতেছেন, উনি মোহাম্মদ আমিনুল ইসলাম, উনি বলেন যে এই হামলার ঘটনায় আজ সন্ধ্যায় থানায় মামলা হয়েছে।
মানে আজ মানে 24 নভেম্বর।
এটি হচ্ছে 24 নভেম্বর সন্ধ্যায়। উনি বলছেন যে হামলায় আহত বাউল ভক্ত আব্দুল আলিম বাদী হয়ে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলাটি করেছেন এবং হামলার সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত গ্রেপ্তারের অভিযান চলছে। এই বক্তব্যটি আমরা পাই। একই সাথে
আবুল সরকারের স্ত্রী এক ধরনের অভিযোগ করছিলেন যে তিনি মামলা করতে গিয়ে সহযোগিতা পাননি।
আবুল সরকারের স্ত্রীর অভিযোগটার মধ্যে আমরা যেটা পাই সেটা হচ্ছে তিনি বলতেছেন যে যারা মাথা ফাটালো তারাই থানায় গিয়ে আমাদের বিরুদ্ধে মামলা দিল, কিন্তু আমি অভিযোগ দিতে গেলে পুলিশ গড়িমসি করছে। এই ধরনের একটি বক্তব্য উনি একই প্রেস কনফারেন্সে বা ওই সাংবাদিক সম্মেলনে বলেছেন।
আর
আরেকটা জিনিস একটু বলবেন, তার এই আবুল সরকারের এই গ্রেপ্তারের পর তার যিনি কন্যা, তাকে নিয়ে অনেক ধরনের তার ফেসবুকে তার ছবি, এবং তিনি বলছিলেন যে আমাদের পুরো পরিবারের উপর নানান রকম চাপ তৈরি হচ্ছে। তার মেয়েকে নিয়ে আলোচনাটা কেন?
গত জুলাই আগস্টের যে আন্দোলনের পরবর্তী সময় বা পূর্ববর্তী সময় থেকে ইনিমা রোশনিকে খুব অ্যাক্টিভলি আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে সহ, মানে আমরা কোক স্টুডিওতে যখন আবুল সরকারের ওয়াইফ আলিয়া বেগমের গান শুনি, ওই গানের মধ্যেও সে অংশগ্রহণ করে।
হুম
ওই সময়টাতে মূলত মা আর মেয়ের এই একই সাথে স্টেজে পারফরমেন্স নিয়ে ও সোশ্যাল মিডিয়াতে সামনে আসে।
হুম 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 হুম
তো মানুষ মানে যে বিষয়টা নিয়ে এত বেশি আলাপ হচ্ছে, এই বিষয়টা অনেকটা এমন যে আসলে আমরা যখন তাদের গান উপভোগ করছি তখন হচ্ছে আমরা আমাদের অ্যাপ্রিসিয়েশনের পুরোটাই তাদের দিকে দিচ্ছি, অথচ আজকে তাদের এই এত একটা গুরুতর একটা অনিশ্চিত সময়, যে জায়গায় আসলে তারা কোন ধরনের সাহায্য পাচ্ছেন না বা যারা সাহায্য চাচ্ছেন তারাও আবার আক্রান্ত হচ্ছেন, এই সময়টাতে আমরা আসলে তাদের ব্যাপারে ভাবছি কিনা, বা এই দায়ী যে প্রতিষ্ঠানগুলা বা সংযুক্ত প্রতিষ্ঠান মন্ত্রণালয় সহ বাকি যারা আছেন বা নাগরিক সমাজ, তাদের প্রতি আমাদের যে ঋণ, শিল্পীদের প্রতি আমাদের যে ঋণ, এই বিষয়টাকে আসলে কীভাবে দেখতেছি আমরা, এটা নিয়ে অনেক পক্ষেরই অনেক ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে।
একটা পরিস্থিতি একটা। হুম।
যেমন অনেকগুলো আওয়ামীপন্থী বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থেকে প্রচার হচ্ছে যে জুলাই যুদ্ধ করে আসলে কী ধরনের লাভ হলো, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এই বিষয়গুলো মূলত আলোচনায় আনার মধ্য দিয়েই রোশনির ব্যাপারটা আসে।
এবং তিনি আমি সম্ভবত ফেসবুকেই একটা পোস্টে দেখলাম যে তিনি বলছিলেন যে তার উপর দিয়ে এবং তার পরিবারের উপর দিয়ে আবুল সরকার তো গ্রেপ্তারই হয়েছেন, কিন্তু তার পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে তাকে নিয়ে নানা রকম ট্রল করা হচ্ছে, মিম করা হচ্ছে এবং তাকে এক ধরনের হেয় করা হচ্ছে ফেসবুকে। এইটা তার উপর এক ধরনের মানসিক চাপ তৈরি করছে। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি তারাও একটা বিবৃতি দিয়ে আবুল সরকারের মুক্তি দাবি করেছেন। কিন্তু আবুল সরকারের এখন ধরেন নিয়ম অনুযায়ী বিচার হবে, যেহেতু মামলা হয়েছে এবং সেই মামলা অনুযায়ী বিচার হবে। তবে আবুল সরকারের যারা ভক্ত এবং তার পরিবার, তাদের দাবি হচ্ছে আবুল সরকারের সাথে যে অন্যায় হয়েছে তাদের দাবি অনুযায়ী সেই অন্যায়টারও যেন বিচার হয় সরকারের কাছে, দেশের কাছে, তারা এটি প্রত্যাশা করছেন। আমরা নিশ্চয়ই আবার আলাপ করব। ইকবাল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের নিউজ অ্যান্ড যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
কথা বলছিলাম আবুল সরকারের গ্রেপ্তার এবং তার পরবর্তী নানা ঘটনা নিয়ে, আবুল সরকারের যা সাথে যা হয়েছে এবং তার পরিবারের উপর দিয়ে যা যাচ্ছে এখন, তা নিয়ে আপনাদের মন্তব্য জানতে চাই। যুক্ত হন আমাদের সোশ্যাল মিডিয়ার কমেন্ট হ্যান্ডেলগুলোতে, কমেন্ট করুন আপনার মন্তব্য, কারণ আমরা চাই কথা চলুক।